নবীর উপরে যে পাঠিয়েছেন সেই কোরআন থেকে কয়েকটা আয়াত পড়েছি। যে সূরাটা থেকে পড়েছি আপনারা কম বেশি সবাই জানেন। সূরাটার নাম হলো সূরা মাউন। মক্কায় অবতীর্ণ হয়েছে। নামাজের বিধান কোথায় নাযিল হয়েছে জানেন কি ভাই? আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়ি, এই নামাজের বিধান আমাদের উপরে ফরজ হলো মক্কায় হয়েছিল না মদিনায় হয়েছিল? অনেকেই জানেন না। নামাজের বিধান জানি, তবে কোথায় হয়েছিল জানা নেই। এই জন্যে তো আপনাদের কিছু জানিয়ে দিচ্ছে এই এসআইআর মাধ্যমে, এর মাধ্যমে জানিয়ে দিচ্ছে।
ঠান্ডার দিন এখানে জায়গা রয়েছে যখন, ওখানে বসো না।
তো মহান রব্বুল আলামিন পবিত্র কোরআন যে নাজিল করেছেন দুটি জায়গায়, একটা হলো মক্কায় আর এক জায়গা হলো মদিনায়। এই দুই জায়গায় কোরআন নাজিল হয়েছে। তার সঙ্গে আমাদের ভারতবর্ষের হতো তাহলে আর আমাদের দাম বেড়ে যেত ভাই। পবিত্র কোরআনে যে একশো চোদ্দটি সূরা আছে, কোন সূরায় লেখা আছে দেখবেন মাক্কি, কোন সূরায় লেখা আছে মাদানী। যে সূরায় লেখা আছে মাক্কি, যে সূরাটায় লেখা আছে মাদানী, সেটা মদিনায় নাজিল হয়েছে। সূরা মাউন নাজিল হয়েছিল মক্কায়। সেই সূরা থেকে সাতটি আয়াতের মধ্যে আমি চারটি আয়াত আপনাদের আমি পড়েছি। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। যে আমরা যে আজকে সালাত নামাজ আদায় করতে এসেছি, আল্লাহ এই নামাজ সম্পর্কে বলছেন যে ঈমানের পরে সবথেকে মূল্যবান এবং কিমতি জিনিস হলো কোনটা? নামাজটা। আল্লাহ রাব্বুল আলামিন যত বিধান দিয়েছেন কোরআনে, যাকাত অথবা ঈমান অথবা যে হজ, এগুলো আল্লাহ দিয়েছেন জিবরাইল মারফত বিশ্বনবীর কাছে পাঠিয়েছেন। কিন্তু দুটো জিনিস যেটা আল্লাহ পাক নিজে হাতেই বিশ্বনবীকে দেখেই দিয়েছেন, সেই দুটোর মধ্যে একটাই হলো সর্বপ্রথম আমরা যখন ঈমান আনব, ঈমান আনার পরে যে নামাজটা, এই নামাজটা কিন্তু জিবরিল মারফত আল্লাহর রসুলের কাছে পাঠানো হয়নি। আল্লাহ খোদ স্বয়ং তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকলেন, যেটাকে আমরা কমবেশি সবাই জানি শবে মেরাজ। নাম শুনেছেন তো ভাই? শবে মেরাজ।
আল্লাহ রসুল কাবা শরীফ থেকে বার হয়ে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত গেলেন। বাইতুল মুকাদ্দাস থেকে ওখান থেকে সপ্তম আসমানে চলে গিয়েছেন। সেখানে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার নবীর কাছে ডেকে বললেন যে তোমার উম্মতের জন্য আমি পঞ্চ ওয়াক্ত নামাজ ফরজ করে দিলাম। রসুল সেটা শুনে খুশি হয়েছিল না নারাজ হয়েছিল? ও ভাই, বলতে পারবেন যে আল্লাহ রাব্বুল আলামিন যখন বিশ্বনবীকে পঞ্চ ওয়াক্ত নামাজ যখন দিলেন, তোমার উম্মতের উপরে আমি পঞ্চ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছি, রসুল এটা পেয়ে খুশি হলেন না নারাজ হলেন? কেউ তো বলছে নারাজ, আর কেউ চুপ করে আছে, বলছে ওরা জানে না। হ্যাঁ, তা শোনেননি? যে কথাগুলো শুনবেন মানবেন তো ইনশাআল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনার পরে পঞ্চ ওয়াক্ত নামাজে আমার আল্লাহ ডেকে তখন আমাকে দিয়েছেন, উনি খুশি হলেন। কত খুশি হলেন? পঞ্চাশ ওয়াক্ত। পাঁচ ওয়াক্ত কোথায়? পঞ্চাশ ওয়াক্ত নামাজ দেখে তো আল্লাহ রসুল খুশি হলেন। পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন আর ছয় মাস রোজা দিলেন। ছ মাস রোজা ফরজ আর পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ। আল্লাহ রসুল খুশি মনে নিয়ে জমিনের দিকে ফিরছেন। ফিরতে ফিরতে রাস্তার মধ্যে জলিলুল কাদর খুব বুদ্ধিমান, জ্ঞানী এবং রাগী নবীর সঙ্গে দেখা হলো মুসা আলা নবীনা আলাইহিস সালাতু সালামের সঙ্গে। হযরত মুসা আলা নবীনা আলাইহিস সালাতু সালামের সঙ্গে যখন সাক্ষাৎ হলো, আল্লাহ রসুল যখন মুসা নবীকে সালাম দিলেন, মুসা আলা নবীনা আলাইহিস সালাতু সালামের উত্তর দেওয়ার পরে বলে, হে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মহান স্রষ্টা আপনাকে যে ডেকেছিলেন আপনার কি তোহফা দিয়েছে? আল্লাহ রসুল হাসি এবং খুশি মনে বলছেন যে আমার উম্মতের উপরে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছেন মহান রব্বুল আলামিন। মুসা আলা নবীনা আলাইহিস সালাম বলছেন, নবী মুহাম্মদ, আমার থেকে আপনার মর্যাদা এবং সম্মান অনেক বেশি, কিন্তু তোমার থেকে আমার কিন্তু জ্ঞান বেশি। কে বললেন এটা? মুসা আলা নবীনা আলাইহিস সালাম বলছে, হে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আমার থেকে তোমার সম্মান মর্যাদা অনেক বেশি, কেন মহান স্রষ্টা তোমাকে ডেকে তোমার উম্মতের উপরে নামাজ ফরজ করে দিয়েছে। সে জিবরিল ফেরেশতা মারফত তোমাকে দেয়নি, তাহলে কত ভালোবেসেছে। উদাহরণ দিয়ে একটা, এখন আব্দুল করিম আব্দুল জব্বারের মেয়েকে ভালোবেসেছে, বাসার পরে তার বন্ধুর মারফত তাকে চিঠি পাঠায়, কিন্তু একদিন যখন সুযোগ হয়েছে চিঠিটা খোদ তার হাতে দেবে, তো বন্ধু অধিক বেশি খুশি হবে নাকি নারাজ হবে? হ্যাঁ ভাই, তো যখন নিজের হাতে যখন দিচ্ছেন, মহান রব্বুল আলামিন যখন বিধান দিলেন রসুলের কাছে নামাজে, আল্লাহ রসুল খুব খুশি হলেন। আর মুসা আলা নবীনা আলাইহিস সালাম বলছেন, আমার থেকে আপনার সম্মান সম্মান ও ইজ্জত অনেক বেশি, তবে হে নবী মুহাম্মদ, তোমার থেকে আমার কিন্তু জ্ঞান বেশি। কেন? আমি তো উম্মতের কাছে পড় খেয়েছি কিছু, আমি উম্মতের কাছে পড় খেয়েছি, এখন তুমি পড় খাওনি। আমার উম্মতের উপরে ফরজ ছিল কি এক ওয়াক্ত নামাজ। মুসা নবীর উম্মতের কয় ওয়াক্ত নামাজ ফরজ ছিল? এক ওয়াক্ত নামাজ ফরজ ছিল। তো এক ওয়াক্ত নামাজ আমি আমার উম্মতদেরকে সময় মতো সঠিক মতো সময় সঠিক সময় তাদের আদায় করাতে পারিনি। আর তোমার উম্মতের উপরে যে পঞ্চাশ ওয়াক্ত দিয়েছে, এ তো আমার মনে আশঙ্কা হচ্ছে, ভয় হচ্ছে, তারা নামাজ তো শুনেই ঘেবড়ে যাবে। হ্যাঁ ভাই, এখন পাঁচ ওয়াক্ত আপনার কাছে বলতে গেলে বলে দুনিয়ার কাজকর্ম করার নামাজ পড়বো কখন, বলেন না ভাই? হয়তো আপনারা বলেন না, মল্লিক পাড়া কেউ বলে না, অন্য লোকেরা বলে, মল্লিক পাড়া কেউ বলে না, সব পাঁচ ওয়াক্ত নামাজ। তো যখন মুসা আলা নবী আলাইহিস সালাতু সালাম যখন রাসূলকে এই কথা বললেন, আল্লাহ রাসূল তখন আবার ফিরে গেলেন। আল্লাহর কাছে যাওয়ার পরে আল্লাহ পাঁচ ওয়াক্ত কমালেন। এরকম বারবার যেতে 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 নবার যাওয়ার পরে পাঁচ ওয়াক্ত এসে গিয়েছেন। পাঁচ ওয়াক্ত আসা যাওয়ার পরে মুসা আলা নবী আলাইহিস সালাম আরেকবার বলছেন, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরেকবার যাও। আল্লাহ রাসূল বলছেন, আমার যেতে এবারে লজ্জা লাগছে, আমার নবীর আমার উম্মতের জন্য পঞ্চাশের জায়গায় পাঁচ এসেছে, আমি আবার মহান স্রষ্টার কাছে গিয়ে কি বলে বলতে পারি? তো মহান বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আমার উম্মতেরা পাঁচ ওয়াক্তটাই মেনে নেবে আর আদায় করবে। তো যখন আল্লাহ রসুল দুনিয়ার বুকে আসলেন, উম্মতদেরকে যখন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজের বিধান শোনানো হলো, সবাই হাসি মুখে মেনে নিলেন। কিন্তু মহান স্রষ্টা বললেন, হে নবী মুহাম্মদ, আমি যেখানে একবার কলম চালিয়ে দিয়েছি, তোমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ পঞ্চাশই থাকবে। রসুল তো চমকে গেলেন, আমি তো গিয়ে তো নবার কমে পঁয়তাল্লিশ তো কমিয়েছি, এখন বলছেন তো পঞ্চাশ থাকবে। বলছে, হ্যাঁ পঞ্চাশই থাকবে, যদি তোমার কোন উম্মত উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তার আমলনামায় পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দেওয়া হবে।
এখন নামাজটা হলো আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ ইবাদত। এই নামাজ যদি আমাদের সঠিক যদি হয়েছে তাহলে সর্বকাজ কিন্তু আমাদের সঠিক হবে। নামাজ যদি সঠিক হয়েছে তাহলে চুরি দূর হবে, নামাজ যদি সঠিক হয়েছে তাহলে ডাকাতি দূর হবে, নামাজ যদি সঠিক হয়েছে পকেটমারি দূর হবে, নামাজ যদি সঠিক হয়েছে পরের মাল ছেড়ে খাওয়া কিন্তু দূর হবে। কিন্তু যখন নামাজ আমাদের সঠিক হবে না তখন এগুলো আমাদের কোনো দ্বিধাবোধ হবে না করতে। আজকে বলুন, নামাজ পড়তে গেলে সর্বপ্রথম আমাদের কি করতে হয় বলুন ভাই?